এই যে পাড়া ঘুরছি, দেখো রোদ কি গরম, পাড়া ঘুরছি। কার হয়েছে বৌদি? ও, ভালো থাকো সবাই। এই যে ঘুরছি, কারো হয়নি, সবাই বলছে কোথাও বাচ্চা ফাচ্চা হয়নি, কি করব। খুব গরম দিয়েছে আজকে, ওয়েদারটা খারাপ। এই যে আমার গুরুমাও খবর নিল, কোথাও হয়নি, ওখানে কাজ চলছে একটা বাড়িতে।
নমস্কার, এই যে আমরা এসেছি এলাকাতে ঘুরতে, একটা বাচ্চা কাচ্চা পাইনি, কি করব কি খাবো তোমরা বলো তো, একটা বাচ্চা কাচ্চাও পেলাম না।
সবাই ভালো থাকো বলো। এই যে খুব গরম পড়েছে। দেখো এই বাড়িতে বাচ্চা হয়েছে,
হাই গাইস, হ্যাঁ আমরা এসেছি, হ্যাঁ হ্যাঁ আমরা এসেছি।
গরিব, একদম খেতে পায় না। দেখো
এই দেখো আমরা হিজড়া মাসি গো, হিজড়া মাসি, বাচ্চা হলে আসি, বুঝতে পেরেছো?
এই যে বাচ্চার দিদিমা,
দিদিমা, হ্যাঁ দিদিমা।
এই যে সব পাড়া প্রতিবেশীরা আমাদের নাচ দেখবে।
আমরা এটা ঠাকুমা,
বড় মা, বড় মা।
বড় মা, হ্যাঁ বড় মা এসেছে গো, বড়।
ও, ওটা বড় মা, এটা কে?
এটা আমার মেজো মেয়ে, এটা হ্যাঁ এই মরির মেয়ে,
এটা মেয়ে, এই বাড়ির মেয়ে, ওনার ছোট মেয়ের হয়েছে তোমার, তাই তো?
ছোট মেয়ে, হ্যাঁ।
এই যে আরেকটা আমার গুরুমা, দেখো কেমন মুখ বেঁকিয়ে বসে আছে। এই দেখো এরা সব ড্যান্স দেখবে, নাচ দেখবে মাসিদের, তাই এসেছে। সবাই ভালো আছো? হুম।